রামের বাটীতে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ এই অধ্যায়ের প্রথম পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। সচ্চিদানন্দ ও কারণানন্দময়ী, রাজর্ষি ও ব্রহ্মর্ষি, ঈশ্বরকোটি ও জীবকোটি, নিত্য সিদ্ধের থাক। অনেকক্ষণ পরে সমাধি ভঙ্গ হইল। এখনো আনন্দের নেশা ছুটিয়া যায় নাই। ঠাকুর আপনা আপনি কথা কইতেছেন, ভাবস্থ হইয়া নাম করিতেছেন, বলিতেছেন সচ্চিদানন্দ সচ্চিদানন্দ সচ্চিদানন্দ। বলবো না, আজ কারণ কারণানন্দদায়িনী কারণানন্দময়ী সারে গামা পাধানি। নিচে থাকা ভালো নয়, অনেকক্ষণ থাকা যায় না, এক গাম নিচে থাকব। স্থূল সূক্ষ্ম কারণ মহাকরণ, মহাকারণে গেলে চুপ, সেখানে কথা চলে না। ঈশ্বরকোটি মহাকারণে গিয়ে ফিরে আসতে পারে, ঈশ্বরকোটি মহাকারণে গিয়ে ফিরে আসতে পারে। অবতারাদি ঈশ্বরকোটি, তারা উপরে ওঠে, আবার নিচেও আসতে পারে। ছাদের উপরে উঠে আবার সিঁড়ি দিয়ে নেমে নিচে আনাগোনা করতে পারে। অনুলোম বিলোম, সাততলা বাড়ি কেউ বাড়াবাড়ি পর্যন্ত যেতে পারে। রাজার ছেলে আপনার বাড়ি সাততলায় যাওয়া আসা করতে পারে। এক এক রকম তুবড়ি আছে, একবার একরকম ফুল ফুল কেটে যায়, তারপর খানিকক্ষণ পরে আরেক রকম ফুল কাটছে, তারপর আবার আরেক রকম, তার নানা রকম ফুল কাটা ফুরোয় না। আর একরকম তুবড়ি আছে, আগুন দেওয়ার একটু পরেই ভস করে উঠে ভেঙে যায়। যদি সাধ্য সাধন করে উপরে যায় তো আর এসে খবর দেয় না। জীবকোটির সাধ্য সাধনা করে সমাধি হতে পারে, কিন্তু সমাধির পর নিচে আসতে বা এসে খবর দিতে পারে না। একটি আছে নিত্য সিদ্ধের থাক, তারা জন্মাবধি ঈশ্বরকে চায়, সংসারে কোনো জিনিস তাদের ভালো লাগে না। বেদে আছে হোমা পাখির কথা। এই পাখি খুব উঁচু আকাশে ওঠে, ওই আকাশেই ডিম পাড়ে। এত উঁচুতে থাকে যে ডিম অনেক দিন ধরে পড়তে থাকে, পড়তে পড়তে ডিম ফুটে যায়। তখন ছানাটি পড়তে থাকে, অনেক দিন ধরে পড়ে, পড়তে পড়তে চোখ ফুটে যায়। যখন মাটির কাছে এসে পড়ে তখন তার চৈতন্য হয়, তখন বুঝতে পারে যে মাটি গায়ে ঠেকলেই মৃত্যু।
পাখি চিৎকার করে মার দিকে চোঁচা দৌড়। মাটিতে মৃত্যু, মাটি দেখে ভয় হয়েছে, এখন মাকে চায়। মা সেই উঁচু আকাশে আছে, সেই দিকে চোঁচা দৌড়, আর কোনো দিকে দৃষ্টি নাই। অবতারের সঙ্গে যারা আসে তারা নিত্য সিদ্ধ, কারো বা শেষ জন্ম। বিজয়ের প্রতীক। তোমাদের দুই আছে, যোগ ও ভোগ। জনক রাজার যোগও ছিল, ভোগও ছিল, তাই জনক রাজর্ষি, রাজা ঋষি দুই। নারদ দেবর্ষি, শুকদেব ব্রহ্মর্ষি। শুকদেব ব্রহ্মর্ষি, শুকদেব জ্ঞানী নন, জ্ঞানের জ্ঞানের ঘন মূর্তি। জ্ঞানী কাকে বলে? জ্ঞান হয়েছে যার, সাধ্য সাধনা করে জ্ঞান হয়েছে। শুকদেব জ্ঞানের মূর্তি, অর্থাৎ জ্ঞানের জমাট বাঁধা। এমনি হয়েছে, সাধ্য সাধনা করে নয়। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।